আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অডিয়েন্স, এই যে এটা হচ্ছে ছাত্র যুব উৎসব 2025 চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে দেখতেই পাচ্ছেন এখানে ডাকসু ভিপি সাদিক কায়েম, হ্যাঁ, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি ইব্রাহিম হোসেন রনি ভাই, মোস্তাকুর রহমান জাহিদ ভাই আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি, আমাদের চাঁপাইনবাবগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব নুরুল ইসলাম বুলবুল এবং সেই সাথে চাঁপাইনবাবগঞ্জ স্থানীয় কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দ আছে। আর সবচাইতে বেশি আকর্ষণ হচ্ছে যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এসেছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জে। মানে সেই দিনটা ছিল একেবারে ঈদের আমেজের মতো, খুব সুন্দরভাবে, খুব সুচারুরূপে চাঁপাইনবাবগঞ্জের আপামর ছাত্র জনতা অনেক মজা করেছে, অনেক এনজয় করেছে সে ছাত্র উৎসবে। এবং ছাত্রদের বিশাল ঢল নেমেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ছাত্রদের বিশাল ঢল। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষের আয়োজনে ছাত্ররা উপস্থিত হয়েছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন স্থান থেকে। সেখানে চমৎকারভাবে আয়োজনটা চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরাম আয়োজন করা হয়েছিল। চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরামকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এত চমৎকার একটা আয়োজন করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন বুলবুল, চাঁপাইনবাবগঞ্জের সদর 3 আসনের সামনে এমপি পদপ্রার্থী দাঁড়িপাল্লার কান্ডারি জনাব নুরুল ইসলাম বুলবুল। হ্যাঁ, এখানে যে কিছুদিন আগে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছিল, সে নির্বাচনের নির্বাচিত ব্যক্তিরা, ভিপিরা সবাই এসেছেন চাঁপাইনবাবগঞ্জে। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের পক্ষ থেকে এই যে নুরে আলম সিদ্দিকী আসাদ ভাইকে দেখতে পাচ্ছেন। আসাদ ভাই অনেক অক্লান্ত পরিশ্রম করে, দিনরাত পরিশ্রম করে আয়োজন করেছেন এবং বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত যারা এই আয়োজনটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের আয়োজন স্টুডেন্টের জন্য প্রতি মাসেই প্রয়োজন। হ্যাঁ, প্রতি মাসে হলে স্টুডেন্টরা উজ্জীবিত হবে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সংবর্ধনা দিচ্ছে, ক্রেস্ট দিয়ে সবকে বরণ করে নিচ্ছে। হ্যাঁ, তো এই ধরনের আয়োজন, এই যে মেয়ে দেখতে পাচ্ছেন যারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা আপনার ছাত্র সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছেন, তারাও এসেছিলেন। তো সর্বোপরি এই ছাত্র যুব উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করায় চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত হয়েছেন। পাশাপাশি যে ছাত্র উৎসব অনুষ্ঠানে ছাত্ররা উপস্থিত হয়ে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, সেজন্য ছাত্রদের প্রতি জানাই আমরা শুভকামনা এবং অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।